তো গুড আফটারনুন, দাঁড়িয়ে আছি সাঁতরাগাছিতে, আর পেছনে যে বাইকটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাজাজের সিটি একশো দশ এক্স, ব্র্যান্ড নিউ মডেল। কালকেই বাইকটা কিনেছি, কত দাম নিল, বাইকটার কি কি ফিচার্স আছে, সমস্ত কিছু এই ভিডিওটা তোমাদের মধ্যে দেখাবো। আর বাইকটা দেখতে পাচ্ছ কতটা বড় চওড়া বাইক, একশো দশ সিসি, একদম brand new model, F I engine. কালকে বিকেলবেলা নিয়ে এসেছি, তাই তোমাদেরকে দেখানোর জন্য আজকে ভিডিওটা শুট করছি দুপুরবেলা। সো ব্ল্যাক কালার, ব্ল্যাক লালের উপর কম্বিনেশন, নতুন মডেল, একবার আপগ্রেড মডেল, প্রচুর ফিচার্সে ভরা। এত কম টাকায় এত সুন্দর গাড়ি আমরা খুবই কম অন্যান্য কোম্পানিগুলো দেখেছিলাম, দেখে জাস্ট এইটাই সিলেক্ট করেছি বাজাজের। তো কি কি ফিচার্স আছে সেগুলো সবার প্রথমে দেখে নিই, আর কি কি অ্যাক্সেসরিজ ইনবিল্ট লাগানো আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো সবার প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি গাড়িটার ফ্রন্ট লুক। এই হচ্ছে সামনে থেকে দেখি এরকম। প্রথমে সবার প্রথমে চলে যাচ্ছি হেডলাইটে। হেডলাইটটা দেখতে পাচ্ছ এখানে একটা হ্যালোজেন বাল্ব দিয়েছে, ওপরে দিয়েছে ডিআরএল, জ্বালিয়ে আমি দেখাচ্ছি। তার আগে তোমাদেরকে লুকসটা দেখাচ্ছি। এখানে হেডলাইটের একটা কভার আছে, উপরে একটা হালকা উইন্ডশিল্ড লাগানো আছে, যেটাতে হাওয়া প্রায় কভার হয়ে যাবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ ইন্ডিকেটার, পুরো ফ্লেক্সিবল ইন্ডিকেটার, একদম পুরো flexible, three sixty degree rotate হচ্ছে ইন্ডিকেটার, এটাও সেম। আচ্ছা, তার সাথে সবার প্রথমে আসছি সামনের থেকে এটার মিটারে অ্যানালগ মিটার দিয়েছে, এখানে ফিউল গেজের কাটা, এখানে হচ্ছে স্পিডোমিটারের কাটা। আচ্ছা, এবার আসি হ্যান্ডেল। হ্যান্ডেল বারের লুকসটা ঠিক এখান থেকে এরকম লাগছে, লুকিং গ্লাস, তার সাথে দিয়েছে হ্যান্ডেল বার উইথ, এটা রয়েছে কোম্পানি ফিটেড, এখানে আলাদা করে লাগানো হয়নি, যেগুলো মোটামুটি একটু হাই সেগমেন্টের বাইকে থাকে, এখন এই একশো দশ সেগমেন্টের বাইকে এই হ্যান্ডেল বার দিয়েছে। তো চলে আসি ট্যাঙ্কে, এগারো লিটারের ট্যাঙ্ক, ফিউল ক্যাপাসিটি, আর তার সাথে যে থাই সাপোর্ট, যে আমাদের ট্যাঙ্কের মধ্যে এগুলো আলাদা করে ইনস্টল করতে হয় সেগুলো করায়নি, এটাতে দিয়েছে অলরেডি ইনবিল্ট, পুরো দুদিকেই আছে থাই সাপোর্ট, যেটা আমাদের থাইকে সাপোর্ট করে ট্যাঙ্ক থেকে দাগ ঠাক লাগানোর থেকে। আর এখান থেকে লুকসটা ঠিক লাগছে এরকম। আর পেছনে চলে আসি, পেছনে দিয়েছে সারি গার্ড, এদিকে সারি গার্ড দিয়েছে একটা, তার সাথে উল্টো দিকেই রাইট সাইডেও দিয়েছে সারি গার্ড, দেখতে পাচ্ছ। যেটা আলাদা করে ইনবিল্ট করা লাগানো হয় সেটা আমরা পাচ্ছি পুরো ইনবিল্ট কোম্পানি ফিটেড, তার সঙ্গে ফুট রেস্ট। আর এদিকে রয়েছে একটা কেরিয়ার লাগানো আছে, যার সঙ্গে আমাদের রাবারের সাপোর্ট দিয়েছে, এটাও পুরো ইনবিল্ট। আর ব্যাক থেকে লুকটা ঠিক এরকম লাগছে গাড়িটার।
তো গাড়িটার প্রথমে ইঞ্জিন সম্বন্ধে বলি, যেটার ইঞ্জিন হচ্ছে একটা পুরো একশো পনেরো C C four point five engine, যেটা four stroke single cylinder engine. আর এটা পাওয়ার প্রডিউস করে এইট পয়েন্ট সিক্স পিএস আর সাত হাজার আরপিএম এ। আর টর্ক হচ্ছে এই গাড়িটার পাঁচ হাজার আরপিএম এ নাইন পয়েন্ট এইট ওয়ান। আর সাসপেনশন তোমাদেরকে বলি, সবার প্রথমে সাসপেনশন, ফ্রন্ট সাসপেনশনটার দেখতে পাচ্ছ তোমরা, যেটা হচ্ছে হাইড্রোলিক টেলিস্কোপিক সাসপেনশন, যা একশো পঁচিশ এমএম ট্রাভেল। দেখতে পাচ্ছ এখানে একশো পঁচিশ এমএম হাইটটা। এটা হচ্ছে ফ্রন্ট সাসপেনশন, যেটা অফরোডিং অনরোডিং সব রাস্তার পক্ষে খুবই একটা ভালো। আর এদিকে রিয়ার সাসপেন্ডার সাসপেনশনের কথাটা তোমাদেরকে বলছি, এটা হচ্ছে এস এন এস সাসপেনশন, যেটা হচ্ছে একশো এমএম হুইল ট্রাভেল। আর এর যে হাইটটা দেখছো পুরো একশো এমএম। সিস্টেমটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট ব্রেক, যেটা হচ্ছে একশো তিরিশ এমএম ড্রাম কম্বি ব্রেক, পেছনে আর সামনের সাথে এটা ইনবিল্ট রয়েছে, দেখতে পাচ্ছ ডিস্ক নেই এতে। এবার পেছনেরটা দেখাচ্ছি। আর রিয়ার ব্রেকটা দেখতে পাচ্ছ, এটাও ড্রাম ব্রেক, যেটা হচ্ছে একশো দশ এমএম ড্রাম। এই হচ্ছে রিয়ার ব্রেকের ব্রেকিং সিস্টেম, কোনো ডিস্ক দেয়নি এই গাড়িটাতে। এবার আসি টায়ারে, যেটা ফ্রন্ট টায়ার দেখতে পাচ্ছ, যেটা অ্যালয় হুইলের সাথে আসছে। আর এটা রয়েছে two point seven five by সতেরো ইঞ্চি টায়ার দিয়েছে। টায়ার খুব ভালো, একদম অফরোডিং টায়ার দিয়েছে। আর এই যে এই গাড়ির যেটা মেন সমস্যা একটা দেখা দিয়েছে, সেটা বলছি তোমাদেরকে একটু আগে, যেটা সব থেকে ওটা দিলে হয়তো এই গাড়ির ফুল ফিচার্স ফুলফিল হয়ে যেত। আর পেছনে এটা রয়েছে পেছনের টায়ার, যেটা হচ্ছে এটাও সতেরো ইঞ্চি। এর সাইজ দেখতে পাচ্ছ তোমরা, দেখাচ্ছে three point zero zero by সতেরো। এই হচ্ছে রিয়ার টায়ার, এও খুব সুন্দর অফরোডিং টায়ার দিয়েছে, অফরোডিং অনরোডিং পক্ষে খুবই ভালো। এই হচ্ছে টায়ার। তো এই রয়েছে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, এখানে রয়েছে স্পিডোমিটারের জায়গা, এটা রয়েছে ফিউল গেজ। আচ্ছা, সব থেকে ভালো জিনিস যেটা দিয়েছে, এটা হচ্ছে এখানে দিয়ে দেখতে পাচ্ছ একদম এর সামনে রয়েছে মোবাইল চার্জ দেওয়ার জায়গা। আর সামনের ফ্রন্ট থেকে ঠিক লুকসটা এরকম লাগছে। ট্যাঙ্ক রয়েছে এগারো লিটারের ট্যাঙ্ক, এগারো লিটার তেলের ট্যাঙ্ক, যেটা খুবই সাশ্রয়কর। মানে যেহেতু এই গাড়ির মাইলেজ কোম্পানি ক্লেম করছে সেভেন্টি কিলোমিটার পার লিটার, সেই ক্ষেত্রে এগারো লিটার ট্যাঙ্ক খুব বড় সড়ো একটা রাইডের পক্ষে এই গাড়িটা খুবই আইডিয়াল। সো এই রয়েছে Bajaj C T one ten X, যেটার তোমাদেরকে এবার প্রাইসটা বলছি আর সিটিং কম্পোজ কমফোর্ট ফমফোর্ট সবই তোমাদের দেখিয়ে দিলাম। তো এইটার যা দাম আছে অন রোড প্রাইস আমার থেকে নিয়েছে এইটটি থাউজেন্ড। আমাদের হাওড়ার বাল্টিকুড়ি bajaj থেকে নিয়েছি গাড়িটা, যেটা আমি ক্যাশেই নিয়েছি, যার কারণে এটার দাম নিয়েছি এইটটি থাউজেন্ড পুরো। আর তার সাথে আমি পেয়েছি পাঁচ লিটার তেল, একটা হেলমেট এবং এর একটা কভার।
পুরো গাড়ির ফিচার্স তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম কি কি আছে। দু হাজার পঁচিশের লাস্টে এসে এই বাইকটা কেনার অনেক কারণ আছে, কারণ তেলের যা দাম বেড়েছে তোমরা তো সব জানো, সেই হিসাবে একটা মাইলেজ পূর্ণ গাড়ি, মোটামুটি কোম্পানি ক্লেম করছে যেটা সত্তর মাইলেজ দেবে। আশা করি এটা লোকালে ষাট মাইলেজ দেবেই, লংয়েও প্রায় পঁয়ষট্টি কাছাকাছি দিয়ে দেবে। আর এই রয়েছে আমার নতুন বাইক, যেটার আগামীকাল আমি কি কি গতকাল আমি কিনে নিয়ে এসেছি, আর যেটার দাম নিয়েছে এইটি থাউজেন্ড। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আর এর পরের ভিডিওতে আমি এটা দেখাবো, এটার মাইলেজ দেখাবো কত লিটার, যেহেতু এখনো নাম্বার প্লেট আসেনি, রেজিস্ট্রেশন হয়নি গাড়িটার এখনো, যেহেতু একদিন বয়স হবে মাত্র, একদিন হোক, এক মানে রেজিস্ট্রেশনটা হয়ে যাক, রেজিস্ট্রেশনের পরে গাড়িটা কত কি মাইলেজ দিচ্ছে, হাইওয়েতে গাড়িটার টার্ন কীরকম, গাড়িটার গিয়ার ফাংশন কীরকম, সমস্ত কিছু প্র্যাকটিক্যালি তোমাদের গাড়িটা চালিয়ে দেখাবো। আর আজকে জাস্ট গাড়িটার একটা ওভারভিউ জাস্ট এই ভিডিওটাতে, আর কিছুই না। আর গাড়িটা একবার চালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। গাড়িটা কিক উইথ সেলফ দুটোই আছে, কিক মেরে স্টার্ট করবো, একদম এক কিকে স্টার্ট হয়ে যাচ্ছে পুরো। ফার্স্ট গিয়ারে দিয়ে জাস্ট এই গাড়িটা নিয়ে বেরোলাম। সেকেন্ড গিয়ার, হ্যান্ডেলটা প্রচুর কাটে, প্রচুর, একদম এদিক এদিক প্রচুর কাটে হ্যান্ডেলটা। দারুণ কমফোর্ট, দারুণ কমফোর্ট গাড়িটা চালিয়ে। যেহেতু এফআই ইঞ্জিন, একদম সাউন্ডলেস ভাইব্রেশনলেস ইঞ্জিন, কোনো সাউন্ডই নেই গাড়িতে, একদম ফুল ভাইব্রেশনলেস। আর সাসপেনশন খুবই ভালো। সামনে তোমাদের যেটা বললাম একশো পঁচিশ এম এম হাইট, যার অফ রোডিং পক্ষে খুবই ভালো। এই রয়েছে গাড়ির সামনের লুকস। এখান থেকে এফআই ইঞ্জিনের জন্য গাড়িটার ভাইব্রেশন অনেক কমে গেছে। সো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, আর কারো কিছু কোয়ারিজ থাকলে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর এইট্টি থাউজেন্ডে এই গাড়িটা আমি নিয়েছি আমাদের এই হাওড়ার bajaj বাল্টিকুড়ি, যেখানে বাজাজের শোরুম আছে। আর পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো এটা মাইলেজ আর টোটাল যত ফিচার্স আছে সব। তো আজকে এই অবধি। তো এই আমার height five feet six inch height আছে, তো গাড়িটার সিটিং কমফোর্ট আর সিটিং হাইট একটা সাড়ে পাঁচ ফুট ছেলের সাথে কীরকম ম্যাচ করবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সিটিং পোর্শনটা, একদম আমার হাইট যেহেতু পাঁচ ফুট ছয় ইঞ্চি, সেই হিসাবে আমার পা দেখতে পাচ্ছ পুরো নিচ অব্দি একদম আরামসে চলে যাচ্ছে। মোটামুটি পাঁচ ফুট চার, সাড়ে চার, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট হলেও মোটামুটি এই গাড়িটা বসে একদম কমফোর্ট, দুদিকে পা যাচ্ছে একদম এদিক এদিক পুরো গাড়ি হেলে গেলেও আমি তুলে ফেলতে পারবো একদম আরামসে একদম। এই রয়েছে সিটিং পোর্শনটা। আর একদম সামনে দিকে ফ্রন্ট যে লুকটা একদম পুরো সমান লাগছে, পুরো অনেকটা জায়গা লুকিং গ্লাসগুলো অনেকটা দূর দূরান্ত, যে যার কারণে আমরা ফ্রন্ট লুকটা খুব ভালোভাবে দেখতে পাচ্ছি।